কি খবর ইয়ামিন ভাই, আপনারা নাকি পানির দামে এসে দিচ্ছেন, ব্যাপারটা কি ভাই একটু খুলে বলবেন?
ভাই আপনি যা শুনছেন সত্যিই শুনছেন, আমরা কিন্তু আজকে পানির দামে এসি দিয়ে দিচ্ছি। জি জি, একদম 4500 টাকায় কিন্তু আপনার বাসায় এসি চলে যাবে। মাত্র 4500 টাকা এসি আপনার বাসায় ফিটিং হয়ে যাবে একদম কমপ্লিটলি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোন কি
আমরা ওয়ালটন এবং গ্রি এসির উপর খুব চমৎকার একটা অফার নিয়ে হাজির হয়েছি।
ভাই, ভিডিও শুরুতে আজকে আমরা কোন এসি দেখবো?
ভিডিও শুরুতে আমরা আপনাদের দেখাবো গ্রি এসি। গ্রি 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে গ্রি 1.5 টন আপনার XLMB model, এটা হচ্ছে আপনার 2 টন XPUV model এবং আপনার XFB model, প্রত্যেকটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলা কি সবই স্মার্ট ভাই?
এগুলো সবগুলাই স্মার্ট, এগুলো তো ওয়াইফাই ইনভার্টার সিস্টেম করা আছে, যার কারণে কিন্তু আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনার এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। ধরেন আপনি অফিস থেকে বাসায় আসবেন, অফিস থেকে বাসায় আসার আগে কিন্তু আপনি এসিটা চালু করে দিতে পারবেন। আবার ধরেন আপনি কারেন্ট চলে গেল, বাসা থেকে বেরিয়ে গেছেন, পরে মনে পড়লো আপনি এসিটা বন্ধ, আপনি কিন্তু বাসা থেকে এই বাসা বাইরে থেকে কিন্তু আপনার মোবাইল দিয়ে এসিটা অফ করে দিতে পারবেন।
সবগুলা মডেলই তো অ্যাভেলেবেল, 1 টন, 1.5 টন, 2 টন।
জি, ইনভার্টারের সব ইনভার্টারের নন ইনভার্টারের প্রত্যেকটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ইনভার্টার এসি আরেকটা প্রযুক্তি হচ্ছে আপনার কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা যাদের ডাস্টে অ্যালার্জি আছে তারা কিন্তু খুব সহজেই এসিটা ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না।
আজকে ভিউয়ার্সদের জন্য সর্বোচ্চ কতটুকু পর্যন্ত ছাড় দিতে পারছেন?
আমরা আজকে ভিউয়ার্সদের জন্য হিউজ একটা ডিসকাউন্ট দিব। তার আগে আমরা বলছি আপনার এক্স ইনভার্টার এই মডেল ছাড়া হচ্ছে নন ইনভার্টার যে এসিগুলো, নন ইনভার্টারের ক্ষেত্রে আপনাদের XLMB, XCO, XCM এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং XFB মডেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
সব মডেলগুলাই রয়েছে।
যে সব মডেলগুলো আপনার অ্যাভেলেবেল রয়েছে। আমরা যদি প্রাইস সম্বন্ধে বলি, প্রাইস হচ্ছে আপনার 1 টন ইনভার্টারের প্রাইস হচ্ছে 47,990 টাকা, 1.5 টন হচ্ছে আপনার মাত্র 63,990 টাকা, আর 2 টন হচ্ছে আপনার 75,990 টাকা। আর নন ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে আপনার 1 টনের প্রাইস হচ্ছে 41,990, 1.5 টন হচ্ছে আপনার 54,990, আর 2 টন হচ্ছে আপনার 67,990 টাকা। এই প্রাইসে কিন্তু আপনারা এসিটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনেক জায়গায় ভাই বলে যে আপনার গ্রির সাথে মানে আপনার পাইপ নিয়ে বলে ঝামেলা, যে এইটা নাকি দেয় না বা রিমোট 2 নাম্বার দেয়, আসলে ব্যাপারটা কি?
না, আসলে যারা বলে তারা আসলে প্রকৃতপক্ষে তারা ব্যবসায়ী না। যারা প্রকৃত ব্যবসায়ী তারা কিন্তু এই ধরনের কাজ করবে না। আপনার কোম্পানির থেকে আপনার 100% অথেন্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টের সাথে আপনার যা যা আসবে, আপনার ইনডোর, আউটডোর, রিমোট, 10 ফিট কপার পাইপ, এগুলো কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অনেক কাস্টমার ওয়ারেন্টি নিয়ে আর কি সংকোচ বোধ করে,
জি, আপনার ওয়ারেন্টি বিষয়ে বলি, কম্প্রেসারের আপনার ইনভার্টারগুলো কম্প্রেসার 10 বছর ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস 1 বছর এবং আফটার সেল সার্ভিস কিন্তু 1 বছর পেয়ে যাবেন। এবং প্রথম বছর কিন্তু আপনার দুইটা সার্ভিস ফ্রি পাবেন। আর নন ইনভার্টারের ক্ষেত্রেও সেম, শুধু আপনার কম্প্রেসার ওয়ারেন্টি হচ্ছে মাত্র 5 বছর,
মানে দুইটার মধ্যে একটার মধ্যে ইনভার্টার যেটা ওইটা হচ্ছে গিয়ে 10 বছর, আর নন ইনভার্টারের ক্ষেত্রে।
নন ইনভার্টার 5 বছর।
আচ্ছা ভাই, আপনি গ্রি যে প্রাইসগুলো বললেন, এই প্রাইসের মধ্যেই কি আপনার ডেলিভারি, অ্যাঙ্গেল, ফিটিং সব একত্রে কিনে,
জি, না, আমরা যা বলেছি সেটা হচ্ছে আপনার এসি প্রাইস বলেছি। আপনার ঢাকার ভিতরে পুরান ঢাকার যেমন আপনার বংশাল, Ganderia, আপনার এই নারিন্দা, ওয়ারি, ওখানে হচ্ছে আপনার মালিবাগ, খিলগাঁও, হ্যাঁ কাছাকাছি পুরান ঢাকার কাছাকাছি এরিয়াগুলোতে আপনার fitting, delivery, iron rod, 10 feet copper pipe সহ মাত্র 4000 টাকায় কিন্তু আপনি ফিটিংসটা পেয়ে যাবেন।
মানে ঢাকার পার্শ্ববর্তী এরিয়ার মধ্যে।
আর একটু দূরে যেমন ধানমন্ডি, মোহাম্মদপুর, গুলশান, বনানী এই এরিয়াগুলোতে, উত্তরা, গাজীপুর এই এরিয়াগুলোতে কিন্তু আপনার গাজীপুর না সরি উত্তরা পর্যন্ত, গাজীপুরে আমরা আমাদের সার্ভিসটা নাই, গাজীপুর উত্তরা পর্যন্ত কিন্তু আপনার মাত্র 4500 টাকায় কিন্তু fitting, delivery, iron rod, 10 feet copper pipe সহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে আমরা কোন এসি দেখব?
গ্রি ছাড়া আমাদের কাছে কিন্তু ওয়ালটনের এসি রয়েছে। ওয়ালটনের প্রত্যেকটা মডেলের এসি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ওয়ালটনের যে সবচেয়ে জনপ্রিয় মডেল এসিসি মডেল, এই এসিটা এবং পেট্রো মডেল এবং ক্রিস্টাল লাইন মডেল, প্রত্যেকটা মডেল আমাদের কাছে রয়েছে।
ভাই ইউনিক ডিজাইন তো।
জি, এটা ওয়ালটনের সবচেয়ে ইউনিক একটা প্রোডাক্ট। এটা যে আপনি ডিসপ্লেটা দেখছেন, এই ডিসপ্লেটা কিন্তু আপনার এটা একটা বিশেষত্ব বহন করে। এই ডিসপ্লেতে কিন্তু আপনারা, এটা 5 ইঞ্চি একটা ডিসপ্লে, এটাতে কিন্তু আপনার এসির টেম্পারেচার, আপনার রুমের টেম্পারেচার, ডেট, টাইম, গতকাল কতটুকু এসি ব্যবহার করেছেন, আজকে কতটুকু এসি ব্যবহার করেছেন, সমস্ত তথ্য কিন্তু আপনারা কিন্তু এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন।
ভাই, অনেক জায়গায় দেখলাম নাকি ওই যে আপনার এসি কনভার্ট করে ইউজ করতে পারে, আসলে
জি, এই এসিটা আপনার 2 টন এসি যদি আপনি পারচেস করেন, আপনি পারচেস করার পর ধরেন আপনার রুম শিফট করলেন, তখন আপনার 1.5 টনে কাভার হবে, তখন কিন্তু আপনি এসি থেকে 2 টন থেকে 1.5 টনে কনভার্ট করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে 1 টন এমনকি 0.75 টনেও কিন্তু আপনারা কনভার্ট করে এটা ব্যবহার করতে পারবেন। আপনার এই এসিটা ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে পেট্রো মডেল। এটা petro Bluetooth system, black colour, খুবই দেখতে খুবই সুন্দর, এটা আপনার মোবাইলে কন্ট্রোল করতে পারবেন। এই ছাড়া আপনাদের আমাদের কাছে ক্রিস্টালাইন মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
নন ইনভার্টার সিরিজের এসি তো রয়েছে।
জি, নন ইনভার্টার, ইনভার্টার প্রত্যেকটা সিরিজের এসি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, গ্রির ক্ষেত্রে তো আপনার অ্যাঙ্গেল ডেলিভারি এইগুলো আলাদা আলাদা চার্জ লাগে, সেই ক্ষেত্রে ওয়ালটনের জন্য কি রয়েছে?
জি, ওয়ালটনে আপনারা কিন্তু ফিটিংসটা ফ্রিতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনি যেখান থেকে পারচেস করেন না কেন আপনার কোম্পানি থেকে ফিটিংসটা আপনাকে ফ্রিতে করে দিবে। যদি আউটডোর বসানোর জন্য আয়রন রড প্রয়োজন হয় সেক্ষেত্রে 1500 টাকা বিল আসবে।
শুধু 1500 টাকা আপনার আয়রন রড বাবদ, যদি তাও প্রয়োজন হয়।
জি জি জি, ফিটিংসটা ফ্রি, ওয়ালটনের ফিটিংসটা ফ্রি পাবেন।
আজকে ওয়ালটন এসির জন্য আর কি মানে কাস্টমারদের জন্য কি রকম ডিসকাউন্ট অফার থাকবে আর কি?
আচ্ছা, এটা হচ্ছে বড় বিষয়। ওয়ালটন এসির ক্ষেত্রে কিন্তু আমরা ফ্ল্যাট 15% ডিসকাউন্ট দিচ্ছি। ওয়ালটন, জি, ওয়ালটনের যে এসি আপনি পারচেস করেন 15% ডিসকাউন্ট পাবেন।
15%।
তারপরে কাস্টমারদের সুবিধাতে কিছু এসি প্রাইস আমরা বলে দিচ্ছি। যেমন আপনার ওয়ালটনের ক্রিস্টালাইন যে মডেল, এটার আপনার নন ইনভার্টার প্রাইস হচ্ছে আপনার 50,000 টাকা, এটা আফটার ডিসকাউন্ট রাখবো মাত্র 42,500 টাকা। 1.5 টন হচ্ছে আপনার নন ইনভার্টার 64,000 টাকা, আফটার ডিসকাউন্ট রাখবো 54,500 টাকা। 2 টন হচ্ছে 80,400 টাকা, আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র 68,500 টাকা। আর ইনভার্টার এসির ক্ষেত্রে আপনার 1 টনের প্রাইস রাখবো আফটার ডিসকাউন্টে 46,700, স্মার্টটা হচ্ছে আপনার 48,500, 1.5 টন হচ্ছে আপনার 62,800, যেটা এমআরপি হচ্ছে 74,000 টাকা। আর আপনার পেট্রো যে মডেল, এটার এমআরপি 78,000 টাকা, আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র 66,300 টাকা।
আর এসএসসি যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার প্রাইস ৮১,৯০০ টাকা ১.৫ টন, আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র ৬৯,৬০০ টাকা। আর এসএসসি ২ টনের দাম হচ্ছে আপনার ৯৫,৯৯০ টাকা, আফটার ডিসকাউন্টে ৮১,৬০০ টাকা। আর ক্রিস্টালাইন যে মডেলটা রয়েছে ৮১,৯০০ টাকা, ৯১,৯০০ টাকা, এটা আফটার ডিসকাউন্টে রাখবো মাত্র ৭৮,০০০ টাকা। এটা স্মার্ট এসি। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা প্রোভাইড করবো।
তার জন্য কি আপনার অগ্রিম কিছু পেমেন্ট করতে হবে কিনা?
জি, আমরা শুধুমাত্র কুরিয়ার চার্জ হিসাবে মিনিমাম ২,০০০ টাকা অ্যাডভান্স নিব ঢাকার বাইরে যেগুলো যাবে, আর বাকি টাকা কিন্তু কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারে পেমেন্ট করে কিন্তু আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
যারা আপনার শোরুমে আসতে চায়?
যারা আমার শোরুমে এসে ভিজিট করে নিতে চায় তাদের জন্য অ্যাড্রেসটি হচ্ছে আমাদের শোরুমে ২৮/2 Din Nath Sen Road, Gandaria, Dhaka. Gandaria মহিলা সমিতির অপোজিটে কিন্তু আমাদের শোরুমটি, পুরান ঢাকা গেন্ডারিয়াতে আমাদের এই শোরুমটি অবস্থিত। সো আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের শোরুমে এসে ভিজিট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।
তো ভাই আজ ভিডিও এই পর্যন্তই, ভিউয়ার্সদের জন্য কিছু?
জি, ভিউয়ার্সদের বলবো যারা এসি পারচেস করতে যাচ্ছেন, সিদ্ধান্ত নিয়েছেন, এখনই চলে আসুন, কারণ কিন্তু এখন আমাদের ডে বাই ডে কিন্তু প্রাইস বাড়ছে। সো স্টক থাকা অবস্থায় কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটি পারচেস করে ফেলুন।
ভাই দাম বাড়ার কোনো আশঙ্কা আছে কিনা?
জি অবশ্যই, এখন যেহেতু গরমের সময়, এখন কিন্তু আপনার হিউজ প্রোডাক্ট সেল হচ্ছে এবং প্রোডাক্টের একটা স্টকের ব্যাপার থাকে। সো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন তারা এখনই পারচেস করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগে, প্রাইসটা বৃদ্ধি পাওয়ার আগে কিন্তু অবশ্যই প্রোডাক্টটি পারচেস করে ফেলুন। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।